আমি কে? হাদি হাদি। তুমি কে? আমি কে? হাদি হাদি।
আমি মরে যাই, আমি শহীদ হয়ে যাই, আমার ক্যাম্পাসের ভাই বোনেরা।
ওসমান হাদির মৃত্যুতে উত্তাল পুরা বাংলাদেশ। কাল রাত থেকে পুরা দেশে ব্যাপক হারে আন্দোলন চলছে। এবার হাদি হত্যার প্রতিবাদে কথা বললেন বাংলাদেশের number one YouTuber Rakib Hossain.
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
Osman Hadi Dhaka আট আসনের একজন সৎ, নিষ্ঠাবান এবং সাহসী একজন ব্যক্তিত্ব। তিনি অন্যায়ের কাছে এই মানুষটি কখনো মাথা নত করেনি। কোনো একক দলকে সমর্থন না করে সবসময় সত্যের পক্ষে কথা বলে গেছেন এই মানুষটি। আর তাকে চিরদিনের জন্য চুপ করিয়ে দেওয়ার জন্যই দেশের স্বাধীনতা বিরোধী এক শ্রেণীর মানুষ গত শুক্রবার তাকে গুলি করে। দীর্ঘ একটা সময় পাঞ্জা লড়ার পর গতকাল ইন্তেকাল করেন হাদি। আর তার মৃত্যুতে এখন উত্তাল দেশ। আর এই ওসমান হাদির মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার Rakib Hossain. তার ভেরিফাইড ফেসবুক পেজে হাদির জন্য তিনি একটি পোস্ট করেছেন। বন্ধুরা, আসুন আমরা সবাই আমাদের জায়গা থেকে হাদি হত্যার প্রতিবাদ জানাই, তার এবং তার পরিবারের জন্য মন থেকে দোয়া করি।